আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো আপনারা যারা চাকরি বাকরি করছেন, যাদের উদ্দেশ্যে আমি ভিডিও করি ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনারা করার জন্য, অনেক সময় আমি আপনাদেরকে অনেক ধরনের ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যে ছোটোখাটো একটা ব্যবসা দিয়ে স্টার্ট করেন। আসলে ভাই, চাকরির জীবনটা মানুষের একটা মানে রুলস রুলসের ভিতরে থাকে। যেমন আপনি এত টাকা বেতন পাবেন এবং এত টাকা মানে ফাঁকে যোগে ইনকাম করতে পারবেন, সর্বোচ্চ মাসে এত টাকা ইনকাম করতে পারবেন এবং দশ বছর এত টাকা ইনকাম করতে পারবেন। এটা একটা আপনার কাছে সীমাবদ্ধ একটা হিসাব কিন্তু হাতেই থাকবে। যেমন একটা খাতা কলম নিয়ে বসলে আপনি হিসাবটা বের করে নিতে পারবেন। কিন্তু ব্যবসার ক্ষেত্রে বিষয়টা এরকম না। আপনি যদি কোনো ব্যবসায় দশ হাজার টাকা বিনিয়োগ করেন, ওই জায়গা থেকে আপনার পর্যন্ত সর্বোচ্চ বিশ হাজার টাকাও লাভ বেরিয়ে আসতে পারে। মানে এটা আমি আপনার উদাহরণস্বরূপ বুঝাইছি, ঠিক আছে? মানে যেই জায়গার মধ্যে রাসুলের পূর্ণাঙ্গ বিশ্বাস ছিল এবং বলে গিয়েছে যে ব্যবসা করো তোমরা, ব্যবসার মধ্যে পূর্ণাঙ্গ বরকত আল্লাহ তাআলা দিবে, তো সেই জায়গায় এর উপরে তো আর কোনো কথা হইতে পারে না। যেমন আমি ছোট্ট একটা দোকান চালাই, এখানে মনে করেন যে কত টাকার বেচা কিনা করি, কিন্তু আল্লাহর রহমতে সবাইকে নিয়ে, পরিবার সবাইকে নিয়ে ভালোই আছি, মানে একবারে সুন্দর আছি। এটা অনেক বড় একটা মানে নিয়ামতের জিনিস, যা মনে করেন যে আপনি ব্যবসা বাণিজ্য না করলে আপনি বুঝতে পারবেন না। যত ছোট ব্যবসা বাণিজ্য হোক, যারাই ব্যবসা বাণিজ্য করতেছে, আমি দেখছি সবাই ভালো দিন খাইয়া মানে দিন কাটাইতেছে, খুবই ভালো দিন কাটাইতেছে, মানে কোনো রকম না, মোটামুটি খুবই ভালো দিন কাটাইতেছে। যখন তখন যেটা ইচ্ছা সেটা কিনতেছে, খাইতেছে, এবং এই ছোট ব্যবসা বাণিজ্য দিয়ে বাড়িতে টুকটাক কাজ করাইতেছে। মানে একটা সময় ব্যবসা বাণিজ্য যখন দীর্ঘস্থায়ী হয়ে যায়, লং টাইম হয়ে যায়, তখন দেখা গেছে যে সে ওই জায়গায় কিছু জায়গার মালিক হয়ে গেছে, ওই জায়গায় কিছু সম্পদের মালিক হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ আমরা যারা আছি তারা চিন্তা ভাবনা করি সেই ব্যবসাটা করে এত টাকা ইনকাম করে লাইছে, বিষয়টা এটা না। প্রত্যেকটা ব্যবসায়িক মানুষের একটা ছোট একটা ফান্ড থাকে, যেটা মানে পাবলিক প্লেসে কেউ বলে না। যত ক্ষুদ্র ব্যবসায়িকই থাকুক না কেন, তাদের একটা ছোট্ট একটা ফান্ড আছে। অর্থাৎ ব্যবসায়িকরা বুঝে তার ফান্ডের যেই বিষয়টা, সেটা তারা গুছায় রাখতে পারে। কারণ ব্যবসায়িক মানে কি? ব্যবসায়িক ব্যবসা তারাই করতে পারবে যারা হিসাব নিকাশ ভালোভাবে ধরে রাখতে পারবে। তারাই ব্যবসায়িক যারা হিসাব নিকাশের সঠিক ব্যবহার বুঝে। আর তারা যারা হিসাব নিকাশের সঠিক ব্যবহার বুঝে, তারা টাকা সেভ রাখে, সব টাকা খরচের পরও তারা সেভ রাখে। কারণ বিপদ আপদ বলতে একটা বিষয় আছে, তা ট্যাকেল দেওয়ার জন্য রাখতে হয়। আপনারা কিছু মানুষ বলেন না যে এই ছোট একটা ব্যবসা করে এই করে ফেলছে, সেই করে ফেলছে, বিষয়টা এটা না। ওই সঞ্চয় থেকেই তারা একটা সময় মানে করে এই ব্যবসাটা করেই, মানে স্বপ্ন দেখা যে আমার দশটা বছরের পরে বা পাঁচটা বছর পরে আমি একটা ভালো মানে অঙ্কের একটা টাকা আমি মানে হাতে পাবো, এরকম বিশ্বাস, এরকম ভালোবাসা নিতে নিয়েই মানে পরিবারের চালানের পাশাপাশি একটা কিছু করে তারা। একটা সময় তাদের একটা ভালো একটা পজিশন দেখা যায়। যারা দশ বছর বিশ বছর ব্যবসা বাণিজ্য করে তাদের একটা ভালো পজিশন দেখা যায়। আর কিছু লোক যারা আছেন ওই যে সময় মানে ঘুরে ঘুরে কাটাইছেন, তারা ওই লোকদের পিছনে কিছু একটা কথা বলে দেন। আসলে এইগুলা বলা ঠিক না।
আর আপনাদেরকে আমি একটা কথা বলি, সেটা আমার ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগত ভিডিও দিই, যারা আমার ব্যক্তিগত ভিডিও পছন্দ করেন তারাই আমার ব্যক্তিগত ভিডিও দেখেন, সময় ওয়েস্ট করে দেখেন। আমি কোনো মানে কি বলে বড় একটা কিছু না যে আমি আপনাদেরকে কিছু কথা বলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন কথায় যদি যুক্তি থাকে তাহলে আপনারা শুনবেন, বুঝবেন। হয়তো বা আপনার সাথে আমি তেমনভাবে বসি না, এমনভাবে কথা বলি না, এর জন্য এর জন্য জানেন না যে আমার ভিতরে কি আছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা শোনেন, যারা আমার ব্যক্তিগত ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্যই আমি বলে যেতে যাইতেছি, তারাই আমার ভিডিও দেখে উপকৃত ইনশাল্লাহ হতে পারবেন। বাস্তব কথা বলবো, সেটা হলো আপনার যদি এই ছোটোখাটো পুঁজি থাকে, আমি কিন্তু ছোটো একটা ব্রয়লারের একটা শেড দেখাই আপনাদেরকে, ভিডিও দেখাচ্ছি। আমি দুইবারে মোটামুটি আল্লাহ সাক্ষী, ঠিক আছে, আমি একটা ব্যবসা প্রতিষ্ঠানে, হালাল একটা ব্যবসা প্রতিষ্ঠানে বসে একটা কথা বলতেছি, আমি তেরো হাজার টাকা লাভ করতে পারছি সামথিং, ঠিক আছে, হয়তো দুই চারশো টাকা সামথিং হইতে পারে, ঠিক আছে। আমি তেরো হাজার টাকা মানে এই ব্যবসার পাশাপাশি আমি একটা ছোট্ট, আমি একটা ব্যবসার আইডিয়া খুঁজতেছি, ছোট্ট একটা ব্যবসা পাইছি, ঠিক আছে, ছোট একটা ব্রয়লারের একটা আবদ্ধ অবস্থায় সিস্টেম করে আমি দুই মাসে কিন্তু এই যে তেরো হাজার টাকা বের করলাম, এটা কিন্তু একটা এক্সট্রা এক্সট্রা আমার একটা ইনকাম। তো আপনারা যারা ব্যবসা বাণিজ্য করতেছেন, মানে চাকরি বাকরি করতেছেন, আপনারা বাড়িতে কিন্তু একটা ছোটোখাটো, এটা একটা নজির দেখাইলাম আমি আপনাদেরকে। আপনারা ছোটোখাটো অন্যান্য বিষয় দিয়ে আরও অনেক মানে যেখান থেকে আর্নিং করা সম্ভব ওইটি আপনি চালু করেন। ভাই শুধুমাত্র চাকরির উপর নির্ভরশীল থাকলে আপনার একটা সময়, ওই যে বললাম না যে আপনি একটা খাতা কলম নিয়ে বসে পড়লে আপনি কিছুক্ষণের ভিতরে হিসাব করতে পারবেন যে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন দশ বছরের ভিতরে, এর বেশি একটা টাকা ইনকাম করতে পারবেন না। কিন্তু ব্যবসা করলে আল্লাহ যদি বরকত দেয়, আপনি একটা মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন, যেটা ছোটো ব্যবসা হোক বড় ব্যবসা হোক, সেটা একমাত্র আল্লাহ আপনারে ওই ব্যবসায় আপনারে বরকত ঢাইলে দিবে বেশি না দিবে, সেটা একমাত্র আল্লাহই জানে। কিন্তু আপনার চেষ্টা করতে তো ভুল মানে দোষ নাই, চেষ্টা করতে দোষ নাই আপনার। আপনার এক চাকরি নিয়ে পড়ে রয়েছেন, মাসে দশ হাজার টাকা, পনেরো হাজার, পঁচিশ হাজার টাকা বেতন পান, ওইটা নিয়ে বসে রয়েছেন। ভাই কথা কিছু মনে করেন না, আমি আপনাদের ভালোর জন্য বলতেছি এবং আমাদের দেশটা এভাবে মানে এগিয়ে নিতে হবে, এভাবে এগিয়ে নিতে হবে। অন্যের উপরে মানে নির্ভরশীল থাকা যাবে না, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের কর্মসংস্থান নিজে তৈরি করতে হবে এবং নিজের কর্মসংস্থানকে ডেভেলপ করে মানুষকে ওই জায়গায় মানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। বিষয়টা এরকমই ভাই, আমি চেষ্টা করলাম আমি নিজের মতো, আমাকে যতটুকু যে যেভাবে চিনেন আমি জানি না, আমার ব্যক্তিগতভাবে আমার সাথে যারা বসে কথা বলেন ওই বিষয় নিয়ে যারা কথা বলবেন আমি আপনাদের সাথে ওই বিষয় নিয়ে কথা বলবো। কিন্তু এমনিতেই ইতরামি ফাইজলামি দুষ্টামি ওইটা আছে, কিন্তু আমার এইসব পেজে যেই সব কথাগুলো বলি ওইটা একবারে ভিতর থেকে চিন্তা ভাবনা কইরা যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখেন পছন্দ করেন তাদের জন্য তৈরি করি। তো ভাই ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন, আর যদি ভালো লাগে সাথে থাকবেন অবশ্যই। আমার এইসব ভিডিও আপনারা সবসময় পাবেন। বিদায় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।